মুসলমান যে যাকে নিন্দে সে তাকে পেন্দে। এই দেশের ছাত্র সমাজ কেউ বুঝে না, কথা কয় না। এই দেশের হুজুরেরা কেউ বুঝে না, এই দেশের প্রধানমন্ত্রীকে কেউ নামাতে পারবে? অবজ্ঞা করেছে, অবহেলা করেছে ছাত্রদেরকে, আলেমদেরকে। আল্লাহ তাআলা মনে হয় আবাবিল পাখি পাঠাইয়া ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হইয়া নিরস্ত্র আল্লাহ তাআলা এই দেশের প্রধানমন্ত্রীকে আল্লাহ গদি থেকে নামাইয়া ভারতের রাস্তায় রাস্তায় পার্কে পার্কে ঘুরাইতেছে, ঠিক কিনা? মুসলমান বাজানেরা রে, এত কাজ কইরাও তোমার আমার মন জয় করতে পারে নাই। তবে মহিলা কাজ করছে কায়দা মতো, কিন্তু তার চেলা চামুন্ডাদের কারণে নিজের গদি হারাইয়া ফেলাইল। তোমরাও যারা দুনিয়ায় আবার লোভ করতেছো ক্ষমতা, শুনে রাখো, সোজা হও, ভালো হও, নাইলে কিন্তু এই দেশের ছাত্র জনতা, পাবলিক, হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই কিন্তু এখন সচেতন, ঐক্যবদ্ধ হয়ে যাবে। আল্লাহর নবীর উম্মতরা শোনো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্বশুরের সাথে জাল বে মাছ ধরে বড় বড় মাছ ধরল। শেষ পর্যন্ত শ্বশুর বাবা ওই বড় মাছ যে আংটি গিলে ফেলেছে, সে মাছটা মেয়ের হাতে তুলে দেয়। মাগো আজকে শ্বশুরের শ্বশুর ডাক দেয়া কয়, মাগো এই মাছটা জবাই করে আজকে জামাইরে খাওয়াও। মেয়ে জবাই করতে গিয়ে মাছের পেটের ভিতরে সব ওই আংটি পেয়ে গেল। মায়ের ডাক দিয়ে কয়, এই আংটি আজকে বাসর রাতে জামাইয়ের হাতের ভিতরে পরাইয়া দেবা। যখন গভীর রজনী হয়ে যায়, ওযু করিয়া নামাজ পড়িয়া দুইজনে আল্লাহর জমিনে শয়নে গেল। সুলাইমান ডাক দিয়া কয়, প্রাণের বিবি রে, দুনিয়াতে কোন পুরুষকে তুমি ভালোবাসছিলা কিনা বলো। সুলাইমান নবীর বিবি ডাক দেয়া কয়, আমানতদারি দিনদারি সুন্দরী জাল্লা বংশের মাইয়া ডাক দেয়া কয়, কাটা গায়ে লবণ দিয়েন না, আমি দুনিয়ায় সুলাইমানকে ভালোবাসতাম, আমি একটা চিঠি পাঠাইছিলাম, আমার চিঠি ছিঁড়ে ফেলেছিল। আল্লাহ তাআলা তাকায় তাকায় দেখতেছে, শুনতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার পরপরই সুলাইমানের বিবি সুলাইমানের হাতের ভিতরে আংটি পরাইয়াই যখন দিল, সাথে সাথে বেহুশ হয়, চিৎকার দেয়, আওয়াজ দেয়। সুলাইমানের শরীরের ভিতরে পূর্বের সব কর্মী ভাব চলে আসলো, সেই ক্ষমতার ভাব চলে আসছে, চিৎকার দেয়। শাশুড়ি ডাক দেয়া কয়, বাবা একটু ঠান্ডা হও, ফজর হওয়ার পরে ইনশাল্লাহ সব সমাধান হবে, একটু সুস্থ হও, সব সমাধান হয়ে যাবে। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও মা, ও বোনেরা, সুলাইমানের বিবি ও বিবি, তোমরাও কেমন বিবি, তুমি কেমন দিনদারি, তুমি কেমন সুন্দরী, তুমি কেমন আমানতদারি। ভ্যান গাড়ি চালায় আসে, দোকান থেকে টাকা নিয়ে আসে, তুমি আমানতের খেয়ানত করো। এক মাস আলেম মানুষ ইমামতি করে, আমানতের খেয়ানত করো। দিনদারি নাই, সুন্দরী আছে কিন্তু সুন্দরী সেই আসল কাজ নাই। শোনো মা গো, তোমার পায়ে হাত রেখে বলি, যদি স্বামীর প্রাণের প্রিয় হতে চাও, স্বামীও যদি বিবির প্রাণের প্রিয় হতে চাও, বিবির বিরুদ্ধে জিহাদ কইরা সোজা করতে পারবা না, সোজা যদি করতে চাও, এক মুসলমান আর এক মুসলমানের প্রতি হক কয়টা?
আরো জোরে।
এই ছয়টা কথা বললে আপনাদের ছুটি দিয়া দিব। এক নম্বরে এক মুসলমান আর এক মুসলমানরে দেখতে সালাম। আজকে বাড়িতে যাইয়া বিবিরে দেব সালাম। আরে সালাম দেওয়ার সাথে সাথে, আরে তোমার গায়ে তো অনেক জ্বর আসছে, তোমার শরীরটা বুঝি খারাপ, আসলে কিন্তু কিছুই না। কথা কয় না। দ্বিতীয় নম্বরে বিবি অসুস্থ, প্রেগনেন্ট, বিবি বাড়ি যাইতে চায়। বিবি তো কুটিপতির মাইয়া, তুমি তো হইলা একজন জাল্লাওয়ালার ছেলে। বিবির মাথায় যায় আস্তে কইরা একটু হাত দাও, মাথাটা বানায় দাও, মোহাব্বত গারো হবে না অল্প হবে? আরো জোরে কানে, গারো না অল্প? চাচাই যখন চাচির মাথার ভিতরে হাত দেবে, দেখবেন চাচি আম্মার অন্তর গলিয়ে যাবে। কথা কয় না। আও বাবা, দুই তিন নম্বরে তোমার বাবা বৃদ্ধ, তোমার মা বৃদ্ধ, তোমার ইমাম সাহেব খতিব সাহেব অসুস্থ, তোমার মুসল্লি অসুস্থ, তোমার এলাকার জনগণ অসুস্থ। এক মুসলমান আর এক মুসলমানরে দেখতে যাও, অসুস্থ হইলে এক ভাই আর এক ভাইরে দেখতে যাও, গায়ে হাত দাও। এটা দ্বিতীয় নম্বরের শর্ত। এক মুসলমান আর এক মুসলমানের প্রতি ছয়টা হকের মধ্যে দ্বিতীয় হক, কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাও। কথা কয় ঠিক কিনা? তিন নম্বরে বাবা বলবো না বলবো?